সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে একটি দারুণ সুখবর উঠে এসেছে। অনেক দিন পর এই সুখবর উঠে এসেছে। তো বন্ধুরা, আর কয়েকদিনের মধ্যেই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওটিতে আমি ডিটেলস আলোচনা করব কবে থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে এবং সুপ্রিম কোর্ট কী রায় দিয়েছে। তো আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের রায় কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে। তো বন্ধুরা, আসুন জানিনি তাড়াতাড়ি সুখবরটি। তার আগে ছোট্ট মোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকেও অবশ্যই প্রেস করুন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসবো আপনারা নোটিফিকেশানের মাধ্যমে খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিকে প্রশিক্ষিত শিক্ষক নিয়োগের নির্দেশ সুপ্রিম কোর্টের, জোর ধাক্কা রাজ্য সরকারের। তো বন্ধুরা দেখুন যে সুপ্রিম কোর্ট এখানে কি নির্দেশ দিয়েছেন সরাসরি রাজ্য সরকারকে, এবং সুপ্রিম কোর্টের এই নির্দেশ কিন্তু অবশ্যই মানতে বাধ্য রাজ্য সরকার। এখানে প্রাথমিকে প্রশিক্ষিত শিক্ষক নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টের জোর ধাক্কা খেল রাজ্য সরকার। এ রাজ্যে এক বছরের এখানে পিটিটিআই প্রাইমারি টিচার ট্রেনিং প্রশিক্ষণ এখানে দেখুন প্রাপ্ত কয়েকশো এখানে প্রার্থীকে তিন মাসের মধ্যে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ করার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। হ্যাঁ বন্ধুরা, প্রাথমিকে কিন্তু যারা প্রশিক্ষণপ্রাপ্ত রয়েছে, যারা ডিএলএড করা রয়েছে এবং যারা আগে পাশ করেছিল তাদের কিন্তু অবশ্যই অবশ্যই এখানে নিয়োগের নির্দেশ দিয়েছে। তিন মাসের মধ্যেই কিন্তু নিয়োগ শুরু করতে হবে। বিচারপতি সঞ্জয় কল ও বিচারপতি দীপক গুপ্তের ডিভিশন বেঞ্চ বৃহস্পতিবার এই নির্দেশ দিয়ে বলেছে, যেসব প্রার্থী দু হাজার দশ সালে একত্রিশ ডিসেম্বরের মধ্যে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন শুধু তারাই চাকরি পাবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে নতুন প্রাইমারি টিচার যে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছিল এবং সকলে আপনারা আবেদন করেছিলেন, এখনও পর্যন্ত কিন্তু সেই এক্সামটি হয়নি। তো আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে কিন্তু কেসের পর কেস চলছিল। তো অবশেষে কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়া সেটি কিন্তু সমাপ্ত হলে আপনাদের যে নতুন করে রিক্রুটমেন্ট সেটা কিন্তু হবেই হবে, একদম কনফার্ম কিন্তু সেটা হবেই হবে। প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, জয়দীপ মজুমদার, সুদীপ্ত দাস গুপ্তেরা জানান, দু হাজার ছয় সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, পরীক্ষা নেওয়া হয় দু হাজার নয় সালে। তো আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং প্রশিক্ষণপ্রাপ্ত রয়েছেন, অনেকেই আমাকে কমেন্ট করে জানান যে স্যার এরকম কবে আমাদের কবে নিয়োগ হবে, এইখানে যে চারশো পাঁচশো জন আমরা আমরা এখানে কোর্টে কেস করেছিলাম তাদের কবে নিয়োগ হবে। তো অবশ্যই আপনাদের তিন মাসের মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়া এখানে হয়ে যাবে। তো তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ হলেই কিন্তু শুরু হবে নতুন করে যারা আবেদন করেছিলেন এবং যারা প্রশিক্ষণপ্রাপ্ত রয়েছেন সকলেই আবেদন করেছিলেন তাদের কিন্তু এখানে প্রাইমারি টিচার নিয়োগ কিন্তু অবশ্যই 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 হবে। তো আপনাদের কোনো টেনশন করতে হবে না, আপনারা নিশ্চিন্তে থাকুন এবং প্রিপারেশান আপনারা যেরকম নিচ্ছেন অবশ্যই অবশ্যই প্রিপারেশান নিয়ে থাকুন এবং এক্সাম যখন হবে অবশ্যই কিন্তু আপনারা তাহলে ভালো করে এক্সাম দিতে পারবেন এবং এক্সামের মাধ্যমে অবশ্যই আপনারা কিন্তু সিলেক্ট হয়ে যাবেন। তো বন্ধুরা, এ নিয়ে যদি যখন কোনো আপডেট উঠে আসবে সেই নতুন রিক্রুটমেন্ট নিয়ে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো এবং জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকতে হবে এবং যারা প্রাইমারি টিচারের জন্য এক্সাম দিচ্ছেন এবং নতুন ক্যান্ডিডেট রয়েছেন তারা অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আপনার বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দিন। এবং যারা নতুন চ্যানেলটিকে দেখছেন, দেখবেন ভিডিওটির নিচে লাল রঙের একটি সাবস্ক্রাইব লেখা রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও অবশ্যই প্রেস করে রাখুন, তাহলে এই ধরনের নোটিফিকেশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিও ভিডিওগুলোকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।